ও আমার মিষ্টি সোনারা, তোমাদের আজকে অ ক খ শেখাবো। অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি মশাই বসে পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ও, ঔষধ খেতে মিছে বলা। ক খটা বলছি। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙ নৌকা মাঝি ব্যাঙ, চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং, ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে, বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। হাততলার ঝ, হাততলার ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। পিঠে বোঝা ইঙ্গ, পিঠে বোঝা ইঙ্গ চড়ে নাচছে দুভাই। ট, টিয়া, টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধান্য, মূর্ধান্য ওই নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অঞ্জ, অঞ্জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মধ্যাহ্নস্য, পেটকাটা মধ্যাহ্নস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত ছিল তাই গেল বেঁচে। অনুস্কার, অনুস্কারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দুর মাথা হেঁট।